এক বনে অনেক প্রাণী বাস করত। সেখানে একটি ধীর গতির কচ্ছপ ছিল। সবাই তাকে নিয়ে হাসাহাসি করত। বনের মধ্যে হঠাৎ আগুন লেগেছিল। ভয়ে সব প্রাণী পালাতে থাকে। কিন্তু একটি ছোট্ট খরগোশ আগুনের মাথায় আটকে যায়। সবাই ভয় পেয়ে যায়। কচ্ছপ ধীরে ধীরে গিয়ে খরগোশকে তার শক্ত খোলের ভিতরে লুকিয়ে নিরাপদ জায়গায় নিয়ে আসে। সবাই বুঝতে পারে, ধীর হলেও কচ্ছপ অনেক বুদ্ধিমান ও সাহসী। জঙ্গলের এক কোণে থাকত দারুণ ঘুমপ্রিয় এক ভাল্লুক। তার ছিল প্রিয় এক বালিশ, যেটা ছাড়া ঘুমাতে পারত না সে। হঠাৎ একদিন বালিশ যায় হারিয়ে। শুরু হয়ে যায় খোঁজ। একে একে বনের অন্য সব প্রাণীদের ঘরে গিয়ে গল্প জুড়ে দেয় ভাল্লুক। অন্য জন্তুরা ভাবল, বালিশের খোঁজে ঘুরলেও সে আসলে সবার সঙ্গে বন্ধুত্ব করছে। শেষমেশ বালিশ পাওয়া যায় এক পাখির বাসায়, যেখানে পাখির বাচ্চারা তা দিয়ে নরম বাসা বানিয়েছিল। ভাল্লুক এবার সাধের বালিশ ভাগ করে নেয়। অন্য সব প্রাণীদের নিয়ে ঘুমাতে যায় সে। তাহলে এই ভাল্লুকের গল্প থেকে আমরা কি শিখলাম? প্রিয় কোনো জিনিস সকলের সঙ্গে ভাগ করে নিলে ভালোবাসা বাড়ে, গড়ে ওঠে বন্ধুত্ব। একদল পিঁপড়ে ঠিক করল, জঙ্গলে তারা চড়ুইভাতি করবে। যেমন ভাবা তেমনই কাজ। সবাই মিলে খাবার জোগাড় করল, পাতা বিছিয়ে বনে জায়গা ঠিক করল। কিন্তু হঠাৎ বনে বৃষ্টি নামে, সব ভিজে যায়, সব পিঁপড়ের মন খারাপ। তখন এক পিঁপড়ে বলল, চলো বৃষ্টিতে আনন্দ করি। তারা বৃষ্টিতে নাচে, খেলে, গান গায়। বৃষ্টি থামে, অবশেষে সূর্য ওঠে। আকাশে রামধনু দেখে খুশিতে লাফিয়ে ওঠে পিঁপড়ের দল। পিঁপড়ের গল্প থেকে আমরা কি শিখলাম বন্ধুরা?
বাধা আসলে মন খারাপ করতে নেই, খারাপের মধ্যেই ভালো খুঁজে নিতে হয়। নিরাশা সরিয়ে আশা নিয়ে বাঁচা ভালো। জঙ্গলের রাজা সিংহ, কিন্তু সে ছিল খুব একা। বনের কোনো প্রাণী তার ধারে কাছে আসত না। জঙ্গলে একদিন জল খেতে গিয়ে খরগোশকে দেখতে পায় সিংহ। প্রথমে বনের রাজাকে ভয় পেলেও ধীরে ধীরে সাহস পায় খরগোশ। সিংহকে গল্প বলে হাসায় খরগোশ, খুশি হয়ে যায় সিংহ। এরপর তারা ভালো বন্ধু হয়ে যায়। এখন বনের সব জন্তুরা দেখে ভয়ঙ্কর সিংহ হাসছে খরগোশের কৌতুকে। সিংহের গল্প থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? ভয়কে করতে হয় জয়, এটাই জীবনের বড় পাওয়া। আকাশে উঠছিল রঙিন একটি ঘুড়ি, তা দেখছিল কৌতূহলী এক কাক। ঘুড়ি ভাবছিল সে সবচেয়ে উঁচুতে উঠছে, আর কাক ভাবছিল তার ডানা আছে বলে সে সেরা। তারা প্রতিযোগিতা শুরু করল। হঠাৎ এক ঝড় আসে, ঘুড়ি কাঁপতে থাকে আকাশে, তাকে ধরে ফেলে কাক। তখন ঘুড়ি আর কাক বোঝে, একে অপরকে সহযোগিতা করলেই উঁচুতে ওঠা যায়। এরপর ঘুড়ি ও কাক বন্ধু হয়ে যায়, উড়ে বেড়ায় আকাশে। ঘুড়ি ও কাকের গল্প থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? একে অপরকে সাহায্য করলেই সবাই একসাথে ভালো থাকতে পারি। খুব সুন্দর একটি শিক্ষা। সমাজে একা বাঁচা যায় না, একে অপরকে সহযোগিতা করাই মানবিকতা। একদিন রাতে হঠাৎই ঘুম ভেঙে যায় ছোট্ট রাহুলের। ঘুম ভেঙে উঠে সে অবাক। ঘরের জানালা দিয়ে উকি দিচ্ছে এক চাঁদ, নাম তার রোভার।
চাঁদ রাহুলকে বলে, তোমাকে আমাদের চাঁদের স্কুলে নিয়ে যেতে এসেছি। রাজি হয়ে যায় রাহুল। রাহুল আর চাঁদ রোভার যায় চাঁদের ছোট্ট স্কুলে। এখানে এলিয়েন বাচ্চারা পড়াশোনা করে। চাঁদের স্কুলে গ্রহ নক্ষত্র নিয়ে পড়ে রাহুল। ভেসে ভেসে ক্লাস করে। এইভাবে দিন শেষ হয়ে যায়। দিনের শেষে রাহুল বলে, আমি আবার আসব। এলিয়েন বন্ধুরা হাত নেড়ে রাহুলকে বিদায় জানায়। সরল শিশুর মন কত না কী ভাবে হারিয়ে যায় কল্পনার রাজ্যে। রাহুল আর চাঁদের গল্প থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? এই গল্প থেকে আমরা শিখলাম যে নতুন কিছু শেখার জন্য সবসময় উৎসুক থাকতে হবে আর অজানা বিষয়ে জানার আগ্রহ থাকাটা খুব জরুরি। স্কুলে ছাত্রী তিথি পুরনো কৌটো থেকে একটি চশমা খুঁজে পায় সে। চশমা ছিল আশ্চর্য এক জাদু ক্ষমতা। এইটি চোখে লাগিয়ে জানা যেত অন্য মানুষের মনের কথা। চশমা লাগিয়ে বন্ধুদের মনের কথা জেনে নেয় তিথি। জাদু চশমা তিথিকে অবাক করে দেয়। অজানা কথা বলে চমকে দেয় বন্ধুদের। এই জাদু তিথিকে আনন্দ দেয়, কিন্তু পরে সে বুঝতে পারে মনের কথা গোপন থাকলেই ভালো। জাদুর এই চশমা কৌটোতে আবার রেখে দেয় তিথি। চশমা চলে যায় নিজের জায়গায়। তিথি বুঝতে পারে সত্যিকারের বন্ধুত্ব হয় বিশ্বাস আর শ্রদ্ধায়। তিথি ও জাদু চশমার গল্প থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? গোপনে অন্যের মনের কথা জানতে নেই। বন্ধুত্ব হয় বিশ্বাস ও ভালোবাসায়। ছোট্ট মেয়ে রিমি খেলা করছিল দাদুর ঘড়ি নিয়ে। সেটির মধ্যে লুকিয়েছিল জাদু। হঠাৎ রিমি ঢুকে পড়ে ঘুড়ির কাচের ভেতর। খুদে মেয়ে দেখতে পায় ছোট্ট এক শহর। সেখানে অবাক কাণ্ড। এ কি, শহরে সময় কাটারা জীবন্ত। মিনিটের কাঁটা চালায় স্কুল, সেকেন্ডের কাঁটা দৌড়ায়। রিমি বুঝতে পারে সময় কত মূল্যবান। খুদে মেয়ে শহরে সবাইকে সাহায্য করে। খুঁজে পাওয়া যায় হারিয়ে যাওয়া ঘণ্টার কাঁটা। ঘণ্টা, মিনিট ও সেকেন্ডের কাঁটা নিয়েই ঘুরি।
ঘুম ভেঙে যায় রিমির। এতক্ষণ স্বপ্ন দেখছিল খুদেই মেয়ে। রিমির হাতে দাদুর সেই ঘড়ি, কিন্তু ছোট্ট মেয়ের মন হারিয়ে যায় কল্পনার রাজ্যে। সেখানে শুধু জাদু আর জাদু। রিমি ও জাদুঘড়ির গল্প থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? সময় বড়ই মূল্যবান, এটির অপচয় করা কখনোই উচিত নয়। লিনা একদিন হারিয়ে যায় কল্পনার জগতে। খুঁজে পায় লিনা শরীরের ছায়া হয়েছে রঙিন। ছায়া লিনাকে নিয়ে যায় অন্য এক জগতে। সেখানে সব ছায়ার রং মনের রঙে রাঙানো। রাগী ছায়ার রং লাল, দুঃখী ছায়া নীল রঙের, হাসি খুশি ছায়া হলুদ। লিনা বুঝে যায় মন ভালো রাখলেই চারপাশ রঙিন হয়ে যায়। কল্পনা ছায়া জগৎ থেকে ফিরে এসে বন্ধুদের লিনা শেখায় মনের রঙই আসল সৌন্দর্য। লিনা এবং ছায়ার গল্প থেকে আমরা শিখলাম, মনের অবস্থায় আমাদের চারপাশের জগৎকে রঙিন করে তোলে। মন ভালো রাখলে সবকিছুই সুন্দর লাগে। অদ্ভুত এক রাত, চারদিক নিশ্চুপ, শুধু ঝিঝির ডাক শোনা যায়। তানিয়ার বাগানের ফুলগুলো ফিসফিস করে কথা বলতে শুরু করল। ওরা বলাবলি করছিল কাল সকালে তানিয়া ওদের যত্ন করবে কিনা। রজনীগন্ধা বলল, আমার মনে হয় তানিয়া আমাদের খুব ভালোবাসে, ও আমাদের ঠিক যত্ন করবে। গোলাপ বলল, হ্যাঁ, আমিও তাই মনে করি, তানিয়া খুব ভালো মেয়ে। এভাবেই গল্প করতে করতে রাত কেটে গেল। সকালে ঘুম থেকে উঠে তানিয়া বাগানে এসে দেখল ফুলগুলো আরও সতেজ আর সুন্দর হয়ে উঠেছে। তানিয়া হেসে বলল, তোমরা আমার খুব প্রিয়। ফুলগুলোও যেন হেসে উঠল। খুব অবাক হল শুনে ও জিজ্ঞেস করল, তোমরা সত্যি আমার সাথে কথা বলো? ফুলেরা মাথা নেড়ে সায় দিল। তানিয়া বুঝতে পারল ওদের মধ্যে একটা বিশেষ সম্পর্ক আছে। তানিয়া তখন থেকে নিয়মিত ফুলদের সাথে কথা বলে, ওদের সুখ দুঃখ শোনে আর নিজের কথা বলে। এইভাবেই তানিয়া আর ফুলেরা একে অপরের বন্ধু হয়ে উঠল। বুঝতে পেরেছিল ওদেরও জীবন আছে, ওদেরও কষ্ট হয়। তাই ও ঠিক করল নিয়মিত ওদের যত্ন নেবে।
পরদিন থেকেই তানিয়া সকালে উঠে বাগানে যেত, গাছের গোড়ায় জল দিত, সার দিত, আর ফুলেরা সেই জল পেয়ে প্রাণ ফিরে পেত। দেখে তানিয়ার খুব আনন্দ হতো। ও বুঝতে পারছিল গাছগুলো ওকে ভালোবাসে। তানিয়া তার বন্ধুদের সাথে বলতো, জানো, গাছগুলো আমাদের মতো ভালোবাসতে পারে। এই গল্প থেকে আমরা শিখলাম, প্রকৃতির সবকিছুই একে অপরের সাথে সংযুক্ত। আমরা যদি প্রকৃতির যত্ন নিই, প্রকৃতিও আমাদের ভালোবাসে, আর ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। তাই আমাদের সবার উচিত প্রকৃতিকে ভালোবাসা আর তার যত্ন নেওয়া। তাহলে পৃথিবীটা আরও সুন্দর হয়ে উঠবে। কেমন লাগলো গল্পটা বন্ধুরা? ভালো লাগলে তোমরাও গাছপালাকে ভালোবাসবে, কেমন?